আমি চলো কুচো চিংড়ি দিয়ে বেটে বড়া করব। বড়া করে সেইগুলো দিয়ে আলু দিয়ে রসা বানাবো, আজকে তোমাদের দেখাবো। মাছগুলোকে আমি মিক্সিতে দিয়ে যে একটু চালের গুঁড়ো লঙ্কা বাটা দিয়ে ফেটিয়ে নিলাম। নিয়ে কড়াইয়ে তেল দিয়ে ছোট ছোট করে বড়া দেবো। বড়াগুলো দেখবে কি সুন্দর ফুলে উঠবে। তারপরেই দেখবে ওইগুলোকে দু পিঠ আমি করে নেব, একটু লাল লাল হয়ে যাবে, তারপরে নামিয়ে দেবো। নামিয়ে কড়াইয়ের মধ্যে তেল দেবো। তেল দিয়ে পাঁচফোড়ন, একটুখানি জিরে, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দেবো। আলু আর পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে আলুগুলো পেঁয়াজটা ভেজে তারপরে টমেটো, আদা, লঙ্কা, তারপরে জিরে বাটা, ধনে গুঁড়ো, একটু চিনি, তারপরে একটু লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে আচ্ছা করে কষে নেবো। দিয়ে একটু জল দেবো, কষে নিয়ে একটু জল দেবো। জল দিয়ে যেই আলুটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি বড়াগুলো দিয়ে আলু একটুখানি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেল আমার রসা।